আপনারা জানেন যে বিগত এক বছরও হয়নি আমাদের এখনো নকনালের কেস ফাইট করা এক বছরের মাথায় আগামী পয়লা ফেব্রুয়ারি এই মামলার শুনানি আছে এবং সেখানে মাননীয় বিচারপতি বলেইছেন যে ওই দিন অন্য কোনো মামলা তিনি শুনবেন না সেকেন্ড হাফে দুটোর সময় মামলা ফিক্সড আছে শুধু আমাদের মামলাটাই রেখেছেন কারণ ওই দিন আর কোনো ইয়ে হবে না ওই দিনই হয়তো উনি রায় ঘোষণা করার চেষ্টা করবেন এই নিয়ে আমাদের প্রস্তুতি তুঙ্গে যেসব কাগজপত্র উনি বাড়তি কাগজপত্র চেয়েছিলেন সেই সমস্ত কিছু আমরা রেডি করে ফেলেছি এবং তার সাথে আজকে সিনিয়র আইনজীবীর সাথে বসা ছিল আগের দিনও তিনি ছিলেন বিষয়তে তাকে বোঝানোর জন্য আমরা আজকে এসেছিলাম আমাদের সাথে বিক্রম এবং সুদীপ্ত ব্যানার্জি দাসগুপ্ত বিক্রম ব্যানার্জি সুদীপ্ত ছিলেন তার সাথে তাদের জুনিয়ররা ছিল এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে আমি ছিলাম পিজুষ শান্তি রায় ছিল সৌগত লাইডি ছিল এবং নির্জর ছিল প্রাথমিক ভাবে উনি যেটা বললেন যে এই মামলা খুব শক্তিশালী মামলা আমাদের পক্ষে আইনি যে যুক্তি এক হাজার ছয় থেকে নসনালি এটার এফেক্ট পাওয়ার সেটার জন্য যে আইনি জায়গা সেই জায়গাটা খুব পোক্ত এবং আশা করা যায় রায়ের কথা কেউ বলতে পারে না কিন্তু আমরা কনফিডেন্ট যে এই মামলাতে উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিতবে এবং তার ফল সমস্ত প্রাথমিক শিক্ষকরা পাবেন ষয়ে আমরা প্রায় অনেকটা এগিয়ে গেছি বলতে পারেন